বলো তো বন্ধুরা, এই সাবান থেকে কি বাদ দিলে জিনিসটা পুরো পৃথিবীকে আলোকিত করে? বলতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দাও। সাবান থেকে ব আকার বাদ দিলে থাকে সান। আর বন্ধুরা, সান মানে হলো সূর্য, আর এই সূর্য পুরো পৃথিবীকে আলোকিত করে। বন্ধুরা, মাঝখানে দুটি শূন্যস্থান দেওয়া আছে। এই শূন্যস্থান দুটি পূরণ করে তোমাদেরকে একটি শব্দ গঠন করতে হবে। প্রথম শূন্যস্থানে বসবে নৌকার নো এবং পরের শূন্যস্থানে বসবে বয়বিন্দু র। তাহলে বন্ধুরা, শব্দটি হলো মনোরম। এবার বলো তো বন্ধুরা, এখানে সঠিক শব্দ কি হবে? বন্ধুরা, এখানে সঠিক শব্দটি হবে খোলামেলা। তিন অক্ষরের একটি শব্দ, জলে বাস করে, মাঝের অক্ষর কেটে দিলে আকাশেতে উড়ে। বলো তো বন্ধুরা কি? বন্ধুরা, সঠিক উত্তর হলো চিতল। চিতল মাছের মাঝখানের অক্ষর ত বাদ দিলে হয় চিল, যা আকাশে উড়ে। বন্ধুরা, এবার বলো তো কোন জিনিস ভেতরে ছোলা হয় কিন্তু বাহিরে খাওয়া হয়? বলতে পারলে ভিডিওতে একটি লাইক করে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। তার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। সঠিক উত্তর হলো গিলা। এবার বলো তো বন্ধুরা, কোন ভিটামিনের অভাবে মানুষের উচ্চতা বাড়ে না?
সঠিক উত্তর হলো বন্ধুরা ভিটামিন কে। এবার বলো তো বন্ধুরা, কোন হাঁসের মাংস আমরা খেতে পারি না? বলতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। সঠিক উত্তর হলো ইতিহাস। কোন সাপ চলাফেরা করতে পারে কিন্তু তার প্রাণ নেই? সঠিক উত্তর হলো মোবাইলের ভিডিও গেমের সাপ। মাছ নয়, তবুও মানুষ বাজারে মাছ হিসেবেই বিক্রি করে, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হলো চিংড়ি, কারণ চিংড়ি একটি পোকা। এবার বলো তো বন্ধুরা, কোন পাখিকে পাখির রাজা বলা হয়? সঠিক উত্তর হলো ঈগল পাখি।